কাল সকালে তোমায় ছেড়ে দেওয়া হবে।
আর কখনো চুরি করো না। সিন্দুক ভাঙা বন্ধ কর। সোজা পথে মাথা উঁচু করে বাঁচবে।
বিশ্বাস করুন, আমি চুরি করিনি।
এরপরে তুমি কি কাজ করবে? কোথায় থাকবে?
আমি এখন একটা বিস্কুট কোম্পানির সেলস ম্যানেজার, আর আমি এই কাজের জন্য শহরের বাইরে চলে যাব।
বাহ, খুব ভালো। পরপর তিনটে শহরে চুরি গেছে, কোনো ক্ষেত্রেই চুরির কোনো সূত্র পাওয়া গেল না। চুরি একইভাবে হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা এটা নিয়ে তদন্ত শুরু করি আবার।
আমার মনে হয় সবগুলো চুরিতে জিমির হাত রয়েছে।
হ্যাঁ, জিমিকে আবার ধরার জন্য ফাঁদ পাততে হবে।
আপনি কি কোথাও যাবেন? আপনার নাম কি?
আমার নাম অ্যানাবেল।
অ্যানাভিল নামের মেয়েটির ব্যাপারে আমাকে খোঁজ খবর দাও।
মেয়েটি হল ব্যাংক মালিকের কন্যা।
আচ্ছা, তাহলে আমি এসব চুরি ছেড়ে দিলাম এবং তাকে বিবাহ করব, নতুন করে জীবন শুরু করব। আমি একটি রুম নেব হোটেলের।
স্যার, আপনার নাম?
আমার নাম হলো রাজ।